আমার নাম Labiba Yeasmin Naisa. আমি বর্তমানে হচ্ছে কুয়েটের ট্রিপলি ডিপার্টমেন্টে আছি।
আচ্ছা,
আমি প্রথম থেকেই মানে কলেজের প্রথম থেকে ফার্স্ট ইয়ার থেকে আমার ইঞ্জিনিয়ারিং পড়ার অনেক ইচ্ছা ছিল। যদিও আমার বাবা একটু মানে চাচ্ছিল যে আমি মেডিকেলে পড়ি, কিন্তু আমার মা আমাকে সবসময় অনেক সাপোর্ট দিয়েছিল যে না, তোমার যেটা প্যাশন সেটাতেই তুমি থাকো। তো এখন আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ারিংয়েই আছি। আচ্ছা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হলে তো অবভিয়াসলি ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রিতে অনেক ভালো হতে হবে। তো আমার শুরু থেকে কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ সবগুলাতেই মানে ভালোই ছিলাম আমি, মানে এগুলোতে ইন্টারেস্ট ছিল। কিন্তু ম্যাথসের কয়েকটা চ্যাপ্টারে আমার একটু প্রবলেম ছিল। তো ওইটার জন্য যখন আমি মানে আমার কলেজের মানে সিলেবাসটা তো অনেক বেশি বড়, তো কি হচ্ছিল যে মানে আমি পুরোটা কমপ্লিট করতে পারছিলাম না টাইম মতো। তো আমার যেগুলোতে পরে প্রবলেম ছিল ওগুলো আমি ACS এর যেই একাডেমিকের যেই কোর্সটা অভিদত্ত ভাইয়ার, ওনার যে কোর্সটা করি, তারপর আমি চ্যাপ্টারগুলো খুব কম সময়ে খুব ইফেক্টিভভাবে আমি কমপ্লিট করতে পেরেছিলাম, যার কারণে আমি ACS এর কাছে অলওয়েজ খুব থ্যাঙ্কফুল। আচ্ছা, আমি হচ্ছে গিয়ে সেকেন্ড ইয়ার থেকে, কলেজের Inter second year থেকে আমি ACS এর সাথে আছি।
inter second year. তোমার কলেজ কোনটা ছিল?
আমার কলেজ ছিল হলিক্রস।
Wow, nice
আমার যদি বলতে চাই ACS আমি ম্যাথ আর ফিজিক্সটাই করতাম, আর কেমিস্ট্রিটা আমার কলেজেই ভালো করাতো। তো ফিজিক্সের দিক থেকে তো মানে আনডাউটেডলি সেটা হচ্ছে অপূর্ব দাদার ক্লাস অনেক ভালো লাগতো। আর ম্যাথস আমি রাকিবুল ভাইয়েরটাও করতাম, আবার অভিদত্ত ভাইয়েরটাও করতাম। তো দুইটাই আমার ভালো লাগতো বেশ, দুজনেরটাই।
nice,
আচ্ছা, এখানে ব্যাপারটা আসলে ঢাকা বা ঢাকার বাইরে থেকে আমার মনে হয় এটা সবার জন্য ইফেক্টিভ। মানে অনলাইনে ক্লাস করা, এটা ঢাকার মধ্যে হোক ঢাকার বাহিরে হোক, ঢাকার মধ্যেও তো এখন আমরা তো ঢাকার মধ্যেই স্টুডেন্ট, তারপরেও তো আমি এই যে অনলাইন বেসড লার্নিংটাই আমার জন্য বেছে নিয়েছি, কারণ এটা আমার জন্য আমার সময়টা যেভাবে মানে সময়টাকে আমার যেভাবে বাঁচানোর ট্রাই করেছে, তেমনি একইভাবে আমি কম টাইমে অনেক ইফেক্টিভ ওয়েতে শিখতে পারছি, যেটা হয়তো আমি অফলাইনে পড়লে পারতাম না অনেক সময়।
exactly.
এই জন্য আমার অনলাইনটাই আমার কাছে বেশি কমফোর্টেবল। আমার আসলে একটা যেটা ভুল ছিল যে আমি কলেজের ফার্স্ট ইয়ার থেকে ACS করি নাই, যদি করতাম হয়তো আমার বুয়েটেই আসতে পারতো, যার কারণে আসেনি। তো আমি বলবো যে কলেজের যেই ফার্স্ট ইয়ার আছে সেখান থেকে তোমরা ACS এর যে একাডেমিক কোর্স আছে ওগুলোর সাথে তোমরা যুক্ত থাকো, ওগুলা করো, তাহলে মানে বলা যায় যে ইনশাল্লাহ তোমরা অ্যাডমিশনে অনেক ভালো করবা যারা জুনিয়র আছো।
Nice, thank you so much.
Welcome.